আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত শিখব। তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী। সুব, এখানে কলকলা আছে, হুম সুব সুব কলকলা প্রতিধ্বনি হবে। হা হা, হ্যাঁ, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হবে। হা হা, একালিফ টান হবে। সুবহানাল্লাযী সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা। খ খ হুম খ, তারপরে খলা কল কল কফ হুম কফ কফ খলা। আচ্ছা, আমি ছোট ছোট করে বলি। খলা কল খলা কল খলা কল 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 খলাকল আজওয়াজা। আজ আজ, এখানে ঝা আজ, হ্যাঁ, অনেকে বলে আজ আজ ওয়াজা আজ ওয়াজা, সম্পূর্ণ ভুল হবে। হচ্ছে আজ ওয়াজা আজ ওয়াজা আজ ওয়াজা আজ ওয়াজা আজ ওয়াজা কুল্লাহা কুল্লাহা কুল্লাহা।
মিম্মা তুমবিতুল, মিম এখানে গুন্না আছে, তুম এখানে তুন হবে না, যদিও নুন আছে, তবে এই যে ছোট্ট একটা মিম আছে, এই মিমের উচ্চারণটাই করতে হবে। হ্যাঁ, তুম তুম মিমের উচ্চারণ করতে হবে। মিম্মা তুমবিতুল, মিম্মা তুমবিতুল, মিম্মা তুমবিতুল আরদু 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 ওয়ামিন আনফুসিহিম ওয়ামিন আনফুসিহিম ওয়ামিন আনফুসিহিম ওয়ামিম্মা লা। ওয়া, ওয়া বললে দুই ঠোঁট গোল হয়। হ্যাঁ, ওয়া মিম্মা লা, ওয়া মিম্মা লা ইয়ালামুন। ইয়া এখানে আইন, আইনের উচ্চারণটা করতে হবে। ইয়া ডাবে উচ্চারণ করতে হবে কণ্ঠনালীর মধ্যখান থেকে। ইয়া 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 লামুন, ইয়া লামুন, ইয়া লামুন। এবার ছত্রিশ নম্বর আয়াত সম্পূর্ণটা তেলাওয়াত করছি, তবে সম্পূর্ণটা একসাথে তেলাওয়াত করব না, এতে আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। হ্যাঁ, আরেকটু ভেঙে ভেঙে, এতক্ষণ তো বেশি ছোট ছোট করে ভেঙেছি যেটা তেলাওয়াতের সহির জন্য, এখন আরেকটু বড় বড় করে পড়ব ইনশাআল্লাহ। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা, আজওয়াজা, এই জায়গাটা অনেক বেশিরভাগ মানুষ ভুল করে, আজ ওয়াজা বলে, হ্যাঁ, আজ ওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু, কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন, ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। তারপরে হচ্ছে সাতত্রিশ নম্বর আয়াত। সরি, এটা যাচ্ছে না কেন এই সাইডে? আচ্ছা, এবার সাতত্রিশ নম্বর আয়াত। ওয়া আয়াতুল্লাহুমুল, ওয়া, ওয়া বললে দুই ঠোঁট গোল হবে। ওয়া আয়াতুল্লাহুমুল, ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু, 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 ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু, ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু, ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহার। আচ্ছা, আর একটু আরেকটু ছোট করে পড়ি। নাসলাখু, খু খু খু, খ পেশ খু, নাসলাখু, নাসলাখু মিন হুন নাহার। মিন, এই মিনে কিন্তু কোনো গুণা নাই, আর এখানে গুণা আছে, হুন গুণা আছে। মিন হুন নাহার, মিন হুন নাহার, মিন হুন নাহার ফাইযা হুম মুযলিমুন, ফা, আচ্ছা আরেকটু ছোট করে পড়ি, সরি আমি মানে বড় করে পড়ে ফেলতেছি, আরেকটু ছোট ছোট করে পড়ি। হ্যাঁ, ফা ইযা, রা, জাল খুবই পাতলা হরফ, অনেকে বলে ফা ইজা, ফা ইজা, সম্পূর্ণ ভুল। ফা ইযা, ফা ইযা, এখানে ই হামজা জের ই, এই ই এর উচ্চারণটা স্পষ্ট করতে হবে। ফা ইযা, ফা ইযা হুম মুযলিমুন, হুম গুন্না আছে, মুল, এই জাল আর ল একই জায়গা থেকে উচ্চারণ হয়, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে, পাতলা করে উচ্চারণ করতে হবে। জাল পাতলা হবে, তবে ল পাতলা হবে, তবে মোটা। ল পাতলা হরফ, আবারও বলছি ল পাতলা হরফ, তবে মোটা করে উচ্চারণ করতে হবে। একটু খেয়াল করুন, মুল মুল। আর যদি এখানে জাল থাকতো, রয়ের বদলে জাল থাকতো, তাহলে কি করতাম আমি? মুজ মুজ মুজ। বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারতেছি না, হ্যাঁ রেকর্ডিং হচ্ছে তো, এখন কতটুক মাইক্রোফোন আমার কণ্ঠ ক্যাচ করতে পারতেছে। জাল হলে, জাল হলে হবে মুজ, আর যেহেতু এখানে র, তাহলে হবে মুল মুল, একটু মোটা হবে, মুল মুল। আচ্ছা, মুল লিমুন, মুল লিমুন, মুল লিমুন। এবার শুরু থেকে, ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু, ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহার, নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুযলিমুন, ফাইযা হুম মুযলিমুন। এবার আমরা আটত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করব। হ্যাঁ, ওয়াশামসু, ওয়াশ, শিন মোটা হরফ, হ্যাঁ, ওয়াশ ওয়াশ, ওয়াশামসু ওয়াশামসু তাজরি, তাজ এখানে জিম কলকলার হরফ, অর্থাৎ প্রতিধ্বনি হবে, রিফ্লেক্ট, প্রতিধ্বনি হবে। তাজরি, তাজরি, তাজরি। লিমুস সরি লিমুস্তাকরিল্লাহা, ক কর, এখানে খেয়াল করুন কর, অনেকে এই কয়ের কফের উচ্চারণটা সহি হয় না, খেয়াল রাখতে হবে। কর কর লিমুস্তাকরিল্লাহা, লিমুস্তাকরিল্লাহা, লিমুস্তাকরিল্লাহা। ওয়াশামসু তাজরি লিমুস্তাকরিল্লাহা, ওয়াশামসু তাজরি লিমুস্তাকরিল্লাহা। তারপরে আমরা সাতত্রিশ নম্বর আয়াতের বাকি অংশ তেলাওয়াত করব। যালিকা, রাল পাতলা হরফ, হ্যাঁ, যালিকা, যালিকা তাকদীরুল, এই কফ এটাও কলকলার হরফ, কলকলার হরফের উপরে জজম থাকলে ওই হরফটাকে কলকলা করে পড়তে হয়, অর্থাৎ প্রতিধ্বনি হবে, রিফ্লেক্ট হবে। হ্যাঁ, তাকদীরুল, তাকদীরুল, তাকদীরুল আজিজিল আলিম। এই ঝা, ঝায়ের উচ্চারণ অনেকে জিমের মতো করে ফেলে, এভাবে বলে আজিজির আজ আজিজিল আলিম, সম্পূর্ণ ভুল। হুম, ঝা, ঝা, জিহ্বার আগাটা সামনের নিচের দুই দাঁতের পেটের সাথে লাগবে। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেটের সাথে গিয়ে লাগবে। হুম, আজিজিল আলিম, অনেকে বলে আলিম, আলিম বলে হামজা হবে, হামজা না, এখানে আছে আইন, আজি। এই যে এখানেও আইন, এখানেও আইন, এখানেও ঝা, এখানেও ঝা। হুম, একটু খেয়াল করে আমরা শুনি, মন দিয়ে শুনি, তারপর আমার বলার পরে আপনারাও তেলাওয়াত করার চেষ্টা করবেন। চুপ থাকলে কিন্তু আপনি শিখতে পারবেন না, আপনাকেও বলতে হবে, বলতে হবে, বারবার বারবার বলতে হবে। আজিজিল আলিম, আজিজিল আলিম, আজিজিল আলিম। আচ্ছা, এবার এখান থেকে তেলাওয়াত করছি। যালিকা তাকদীরুল আজিজিল আলিম, যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এবার আমরা থার্টি নাইন নম্বর আয়াত শিখব। ওয়াল কমার, ক, কফের উচ্চারণটা করতে হবে, হ্যাঁ খেয়াল করেন। ওয়াল কমার, ওয়াল কমার কদ্দারনাহু, কদ্দারনাহু, কদ্দারনাহু মানাজিলা। এখানেও ঝা আসছে, হ্যাঁ এরকম যেন না হয় মানাজিলা, সম্পূর্ণ ভুল হয়ে যাবে। মানাজিলা, মানাজিলা, মানাজিলা হাত্তা, হা, হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হয়। আমাদের গলার যে কণ্ঠনালীটা আছে, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হয় হা এবং আইন। হুম, খেয়াল রাখতে হবে। হাত্তা, হাত্তা, হাত্তা আদা, আদা, এখানেও আইন, হা এবং আইন একই জায়গা থেকে উচ্চারণ হয়। আদা, আদা। কাল উর জি, কাল উর জুনিল কদিম। আচ্ছা, আরেকটু ছোট করে পড়ি। কাল উ, কাল উর জুনিল, কাল উর জুনিল, এখানে আইন আছে, হ্যাঁ, এটাও কণ্ঠনালীর মধ্যখান থেকে। কাল উর জুনিল, কাল উর জুনিল কদিম। কফ, হুম কফ, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হয় কফ। কদিম। ওয়াল কমার কদ্দারনাহু মানাজিলা। ওয়াল, ওয়াল, ওয়াওয়ের উচ্চারণ করতে গেলে দুই ঠোঁট গোল হবে। ওয়াল কমার কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আজকের ক্লাসের সর্বশেষ ফোরটি নম্বর আয়াত শিখবো আমরা, হ্যাঁ, চল্লিশ নম্বর আয়াত। লাশামসু, লাশ, লাশামসু, লাশামসু। কোরআন তেলাওয়াত করতে গেলে একটা কথা বলে রাখি, কোরআন তেলাওয়াত করতে গেলে যদি আপনার তেলাওয়াত ভুল হয় মন খারাপ করবেন না, হতাশ হবেন না, শিখতে থাকুন। আপনি যে চেষ্টা করছেন, এই চেষ্টা করার পরেও যদি আপনার সহি না হয়, আপনি চেষ্টা করছেন, আল্লাহ জাল্লা শানহু আসমান থেকে দেখছে, আল্লাহ তো দেখছে আপনি চেষ্টা করছেন, এর জন্য আপনি দ্বিগুণ পরিমাণ সওয়াব পাবেন। যদি আপনার নিয়ত সহি থাকে, খালেস থাকে, আল্লাহকে সন্তুষ্টর জন্য থাকে, তাহলে এই যে আপনি চেষ্টা করছেন পারছেন না, চেষ্টা করছেন পারছেন না, চেষ্টা করছেন পারছেন না, হতাশ হবেন না, আপনি দ্বিগুণ সওয়াবের অধিকারী হবেন।
দ্বিগুণ সওয়াবের অধিকারী হবেন। আল্লাহ অন্তর্জামী, আল্লাহ অন্তরের খবর জানেন, আল্লাহ অন্তরের খবর জানেন। এই জন্য হতাশ হবেন না, হতাশ হবেন না। হুম, চেষ্টা করুন, না পারলেও চেষ্টা করুন, সওয়াবের নিয়তে চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি যদি এভাবে আশা চেষ্টা করতে থাকেন, না পারলেও আপনি দ্বিগুণ সওয়াবের অধিকারী হবেন। নর্মালি একজন কোরআন তেলাওয়াত করলে যে পারে তার যে সওয়াব হবে, আপনি না পারার কারণে যে চেষ্টা করতেছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতেছেন, এর জন্য আপনি আরও বেশি সওয়াবের অধিকারী হবেন। অন্তত এই আশা নিয়ে শিখতে থাকুন, ভুল হোক শিখতে থাকুন, হতাশ হবেন না। লাশামসু ইয়ামবাগি লাহা, ইয়ামবাগি লাহা। এ হা এখানে তিন আলিফ টান হবে, মাদ্দে মুনফাসিল। ইয়াম এখানে গুন্না হবে। এই যে ছোট্ট একটা মিম দেখতে পাচ্ছি, এই ইয়া গিয়ে এই মিমকেই স্পর্শ করবে। হুম, ইয়াম হবে, ইয়ান হবে না, এটাকে বলে একলাবের গুন্না। ইয়াম বাগিলাহা। আরেকটু মন দিয়ে শুনুন, ইয়াম বাগিলাহা, ইয়াম বাগিলাহা। আং তুদরিকাল, আং গুণা আছে, তুদো এখানে দালের মধ্যে, দালের মধ্যে কলকলা আছে। আং তুদরিকাল, আং তুদরিকাল কমার, কমার, ক, হ্যাঁ ক, কমার। ওয়ালাল্লাইলু, ওয়ালাল, ওয়ালাল্লাইলু, ওয়ালাল্লাইলু সাবিকুন নাহার। কুন, হ্যাঁ কুন নাহার, এখানে তিন আলিফ টানতে হবে। যেহেতু আমরা এখানে ওয়াকফ করছি, ওয়াকফের সময় মাদের হরফ থাকলে ওই ওয়াকফ তিন আলিফ টেনে করতে হয়। হুম, সাবিকুন নাহার, সাবিকুন নাহার, সাবিকুন নাহার। এবার আমরা এখান থেকে পুরোটা সম্পূর্ণটা তেলাওয়াত করছি। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার, লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কমার, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। সর্বশেষ অংশ পড়ছি। ওয়াকুল্লুং ফি, লুং গুণ আছে, হ্যাঁ, ওয়া ওয়া দুই ঠোঁট গোল হবে। ওয়াকুল্লুং ফি, ওয়াকুল্লুং ফি ফালাকি, এই যে কাফ ইয়া দুই জের কি, এখানে গুন্না করতে হবে, এটাকে বলে ইখফার গুন্না। ইখফার গুন্না, তানবিনের পরে ইখফার হরফ ইয়া এসেছে, হ্যাঁ, সরি সরি আমি এখানে ভুল বলেছি, এটা ইখফার গুন্না হবে না, এটা হবে হচ্ছে ইদগমে বাগুন্না। ইদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, সরি ইয়া মিম ওয়াও নুন। তাহলে এটা কিসের গুন্না হবে? তাও সাও জিমো দালো জালো ঝা সিনো শিনো স দদ ত জ ফাও কফ কাফ, ফালাকি ইয়াসবাহুন, ফালা সরি এটা হচ্ছে ইজহারের গুন্না, ইজহারের গুন্না, হ্যাঁ সরি আমি ভুল বলেছি, আসলে অনেক দিন ওই গুন্নার ইয়াগুলো তো মস্ক করা হয় না, এই জন্য একটু ভুল করেছি। এটা হবে হচ্ছে ইজহার, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ইয়া মিম ওয়াও নুন, না সরি ঠিক আছে আমি ঠিক বলছি তো, ইয়া মিম ওয়াও নুন ইদগমে বাগুন্না, হ্যাঁ ইদগমে বাগুন্না, এই গুন্নাটা হবে ইদগমে বাগুন্না। ইদগমে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। আচ্ছা তাহলে ফালাকি এটা হবে ইদগমে বাগুন্না, ফালাকি গুণা করতে হবে। ফালাকি ফালাকি ইয়াসবাহুন, হু হা, হ্যাঁ, হু হু হু, ইয়াসবাহুন ইয়াসবাহুন ইয়াসবাহুন। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।